নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
একটি ছোট্ট গ্রামে ছিল দুটি শিশু, রিয়া এবং সোহম। তারা একই স্কুলে পড়ত এবং একে অপরের খুব কাছের বন্ধু ছিল। রিয়ার চোখ ছিল আকাশের মতো নীল এবং সোহমের হাসি ছিল সূর্যরশ্মির মতন উজ্জ্বল। গ্রামটি ছিল সুন্দর ফুলের বাগান, যেখানে প্রতিদিন তারা একসাথে খেলাধুলা করত। একদিন গ্রামে একটি রং বেরঙের হোলির উৎসব আয়োজন করা হয়েছিল। রিয়া এবং সোহম দুজনেই উৎসবে অংশ নিতে গেল। সেদিন রিয়া সাদা শাড়ি পরেছিল এবং সোহম পরেছিল রঙিন কামিজ। উৎসবের সময় তারা একে অপরকে রাঙিয়ে দিতে শুরু করে। রিয়ার হাতে হলুদ রং আর সোহমের হাতে ছিল সবুজ। এই রঙের খেলায় তারা হাসি ঠাট্টা করতে করতে একে অপরের প্রতি অনুভূতি প্রকাশ করতে শুরু করল। উৎসবে পরে রিয়া বুঝতে পারল যে সে সোহমকে ভালোবাসে, কিন্তু সে তার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করছিল। সোহমও একই অনুভূতি অনুভব করছিল, কিন্তু সে কথাগুলো মুখ ফুটে বলতে পারছিল না। তারা একে অপরকে দেখে হাসছিল, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছিল না। একদিন সোহম রিয়াকে বলল, চল নদীর পাড়ে যাই। নদীর পাড়ে বসে তারা একসাথে নিজেদের স্বপ্নের কথা শেয়ার করতে লাগলো। রিয়া বলল, আমি বড় হয়ে একজন শিল্পী হতে চাই। সোহম বলল, আমি চাই প্রযুক্তিতে কিছু বিশেষ করতে। তাদের দুজনেরই চোখে ছিল উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। রিয়া তখন সাহস করে বলল, সোহম, আমি তোমাকে খুব ভালোবাসি। সোহম কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি জানতাম, আমিও তোমাকে খুব ভালোবাসি।
দুজনের হৃদয়ে তখন রঙিন অনুভূতি প্রবাহিত হতে শুরু করল। এভাবেই তারা প্রেমে পড়ে গেল। গ্রামটি তাদের ভালোবাসার সাক্ষী হলো। তারা একসাথে সব রঙের উৎসবে অংশ নিত, যেমন রঙ্গোৎসব, পূজা এবং বৈশাখী মেলা। তাদের ভালোবাসা ক্রমশ বাড়তে লাগলো এবং তারা প্রতিদিন নতুন নতুন রঙের গল্প তৈরি করতে লাগলো। তারা একে অপরকে রঙে রাঙিয়ে রেখে জীবনকে রঙিন করে তুলল এবং শেষে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হল, রঙিন ফুলের বাগানে তাদের ভালোবাসার প্রতিজ্ঞা নিয়ে। বছর গড়িয়ে গেল, কিন্তু রিয়া এবং সোহমের ভালোবাসা কোনোদিন কমেনি। তাদের ভালোবাসা ছিল সত্যিকারের একটি রঙিন কাহিনী, যা আজও গ্রামবাসীদের মুখে মুখে ফেরে।
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।